ঢাকার Farmgate এলাকাতে সম্প্রতি একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। মেট্রো রেলের 433 নম্বর পিলারের বিয়ারিং প্যাড ওপর থেকে ছিটকে পড়ে এক পথচারীর মাথায়, যার ফলে লোকটি ওই স্থানে তখনই মারা যান। বিভিন্ন মিডিয়া রিপোর্ট থেকে জানা যায়, নিহত ব্যক্তির বাড়ি শরীয়তপুর জেলাতে। মিডিয়া থেকে আরও জানা যায় যে গেল বছর একই সময়ের দিকে 430 নম্বর পিলারের বিয়ারিং প্যাড খুলে মাটিতে পড়ে যায়। তবে ওই সময় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আপনি কি জানেন মেট্রো রেলের নিচে এমন একটি ছোট্ট অংশ আছে যেটা দেখা যায় না, কিন্তু ওটা না থাকলে পুরো ট্রাকটাই ধসে যেতে পারে। এই ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশটির নামই হলো বিয়ারিং প্যাড। আসলে এই বিয়ারিং প্যাড কিভাবে কাজ করে, কেন এটা ভেঙে পড়ে আর কিভাবেই বা এই ছোট্ট জিনিসটা আমাদের নিরাপত্তার সঙ্গে জড়িত। বিয়ারিং প্যাড হলো এক ধরনের ইলাস্টোমেরিক বা রাবার স্তর যা বসানো হয় গার্ডার আর পিলারের মাঝখানে। গার্ডার হচ্ছে সেই বিশাল স্টিল বা কংক্রিটের বিম যার উপর দিয়ে ট্রেন চলে, আর পিলার বা পিয়ার হলো নিচের স্তম্ভ যা পুরো কাঠামোকে ধরে রাখে। এখন ভাবুন, ট্রেন যখন দ্রুত গতিতে চলে তখন প্রতিনিয়ত গার্ডারের উপর প্রচণ্ড লোড, কম্পন আর ব্রেকিং ফোর্স পড়ে। যদি গার্ডার আর পিলার সরাসরি যুক্ত থাকতো তাহলে এই আঘাতে গার্ডারের ফাটল ধরত, কংক্রিট চূর্ণ হয়ে যেত, এমনকি পুরো স্ট্রাকচারটাই নড়ে যেত। এই জায়গাতেই মূলত কাজ করে বিয়ারিং প্যাড। এটা যেন একটা কুশন বা শক অ্যাবজর্বার, যা ওজন সুষমভাবে বিতরণ করে, কম্পন শোষণ করে আর গার্ডারকে সামান্য নড়াচড়া করতে যায়, যাতে তাপমাত্রা বাড়া বা কমায় কোনো ধরনের চাপ না পড়ে। বিয়ারিং প্যাডেরও কয়েকটি ধরন আছে। সবচেয়ে সাধারণ হলো প্লেন ইলাস্টোমেরিক প্যাড, যা পুরোপুরি রাবার দিয়ে তৈরি। এরপর আছে লেমিনেটেড বিয়ারিং প্যাড, যেখানে রাবারের স্তরের মাঝে স্টিলের পাত থাকে যাতে শক্তি বাড়ে। আর বড় ব্রিজ বা হাইওয়ে প্রজেক্টে ব্যবহৃত হয় পট বিয়ারিং বা স্পেরিয়াল বিয়ারিং, যা আরও বেশি লোড নিতে পারে। মেট্রোরেলে সাধারণত ল্যামিনেটেড বিয়ারিং প্যাডই ব্যবহৃত হয়, কারণ এটা কম্পন শোষণে কার্যকর এবং দামও তুলনামূলক অনেকটাই কম। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, বিয়ারিং প্যাড ভেঙে বা সরে যায় কেন? আসলে এর পেছনে কয়েকটি বড় কারণ আছে। প্রথমত, ডিজাইন ত্রুটি। যদি সঠিক লোড ক্যালকুলেশন না করে প্যাডের আকার বা পুরুত্ব নির্ধারণ করা হয়, তাহলে সেটা চাপের সময় সেটা বিকৃত হয়ে যায় বা ছিঁড়ে যায়। 2 নাম্বার হলো ইনস্টলেশনে ভুল। প্যাডটি গার্ডারের নিচে একদম সেন্টারে না বসালে লোড একদিকে বেশি পড়ে, ফলে এক পাশ ফেটে যায়।
তৃতীয় হলো অতিরিক্ত কম্পন বা ব্রেকিং ফোর্স। মেট্রো রেলের ট্রেন খুব দ্রুত গতিতে চলে, ব্রেকের সময় প্রচণ্ড শক তৈরি হয় এবং সেটা প্যাডে সরাসরি চাপ ফেলে। এরপর আসি তাপমাত্রা ও আবহাওয়া। বাংলাদেশের মতো গরম ও আর্দ্র দেশে রাবার খুব দ্রুতই শক্ত হয়ে যায়, ফলে সেটি যে কোনো সময় ফেটে যেতে পারে। এছাড়া রাবারের মান খারাপ বা পুরনো হওয়ার কারণেও এটার উপর প্রভাব ফেলে। রাবারের প্যাডেরও এক ধরনের আয়ু আছে, সাধারণত 10 থেকে 15 বছর। তারপর এটি অটোমেটিক্যালি শক্ত হয়ে যায় বা ফাটল ধরে। এমন ঘটনা কেবল উন্নয়নশীল দেশেই নয়, বরং উন্নত দেশেও ভুল ইনস্টলেশন বা ক্ষয়ে যাওয়া রাবারের কারণে ব্রিজের সমস্যা দেখা গেছে, এমন ঘটনা পাওয়া যায়। যদিও তারা নিয়মিত রক্ষণাবেক্ষণের কারণে বড় দুর্ঘটনা এড়াতে পারেন। একটা ছোট রাবারের প্যাড দেখলে মনে হতে পারে এর তেমন কোনো গুরুত্ব নেই, কিন্তু সত্য কথা হলো এই প্যাডের উপরই নির্ভর করছে পুরো মেট্রো রেল বা ব্রিজের ভারসাম্য। একটি প্যাড নষ্ট হলে পুরো গার্ডার হেলে যেতে পারে, ট্রাকে ফাটল ধরতে পারে, এমনকি বিপজ্জনক দুর্ঘটনাও ঘটতে পারে। তাই ছোট ত্রুটি বড় বিপদ, এই কথাটি একেবারেই বাস্তব। এই ছোট্ট জিনিসটাই আমাদের প্রতিদিনের যাতায়াতকে নিরাপদ রাখে। আরও এমন ইঞ্জিনিয়ারিং ও সেফটি ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন।